আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র কোরআনের গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা আল ফাতিহা। এই সূরা আল ফাতিহার বিষয়বস্তু আলোচনা করা মূলত উদ্দেশ্য। সূরা আল ফাতিহা গোটা কোরআন শরীফের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সূরা। এই সূরার নাম বিভিন্ন নামে নামকরণ করা হয়েছে। বলা হয়েছে ফাতিহাতুল কিতাব, মানে এই কোরআনের উদ্বোধন এই সূরা দ্বারা, সেই জন্য সূরাতুল ফাতিহাতুল কিতাব বলা হয়েছে। আবার এই সূরার নাম বলা হয়েছে উম্মুল কিতাব, উম্মুল কোরআন, মানে কোরআনের নির্যাস, কোরআনের সারমর্ম এই কিতাবের মধ্যে আছে। আরো নাম আছে অনেকগুলো, প্রায় একচল্লিশের ঊর্ধ্বে নাম আছে সূরা ফাতিহার। আর নাম আছে সূরাতুশ শিফা, আরোগ্য দানকারী সূরা। আর নাম আছে সূরাতুদ দোয়া, গোটা সূরাটাই একটা দোয়া হিসাবে গণ্য হয়েছে। কবি নজরুল সেজন্যই এই সূরা ফাতিহার অনুবাদ কবিতার মাধ্যমে, প্রার্থনা কবিতার মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। যাই হোক, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু সকল প্রশংসা, সকল প্রশংসা। আলহামদু মানে প্রশংসা, এর সাথে আছে শকর মানে কৃতজ্ঞতা। হামদুন এবং শকর, হামদ কোন নিয়ামত ছাড়া বিভিন্ন উপলক্ষে আল্লাহর প্রশংসাকে হামদ বলা হয়, আর শকর আল্লাহর নিয়ামতের বিপরীতে শকর বলা হয়। হামদ জবান দ্বারা প্রকাশ করা হয়, আর শকর জবান দ্বারা, অন্তর দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা প্রকাশ করা হয়। আল্লাহর কৃতজ্ঞতা, আল্লাহর শুকরিয়া, আল্লাহর গুণকীর্তন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। রব্বুল আলামিন, যিনি রব, প্রতিপালক, আলামিন সকল জগতের, সকল জগৎ, গোটা পৃথিবীতে যত মখলুক আছে প্রত্যেক মখলুকের এক একটা জগৎ আছে। প্রাণী জগৎ, উদ্ভিদ জগৎ, হ্যাঁ, গাছপালা, বৃক্ষলতা, কীট পতঙ্গ, সব এক একটা জগৎ। সকল জগতের প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিন, সকল প্রতিপালকের রব্বুল আলম, আল্লাহ আলাম। তাফসীরের কিতাবে এসেছে জমিনের উপরে গোটা আল্লাহ তাআলার সৃষ্টি পাঁচ হাজারের ঊর্ধ্বে, আর পানির নিচে, সাগরের নিচে আল্লাহর সৃষ্টির সংখ্যা ছয় হাজারের উপরে, আরো বেশি। সকল আলম, সকল জগৎ, সকল সৃষ্টির প্রতিপালক আল্লাহ। প্রতিপালককে যিনি সকল প্রয়োজন যিনি মিটাতে পারেন তাকে রব বলা হয়। যিনি সকল প্রয়োজন মিটাতে পারেন, সকল সৃষ্টির, সকল মখলুকের সব ধরনের প্রয়োজন যিনি পূরণ করতে পারেন তিনি হলে রব। আল্লাহ ব্যতীত আর কেউ কখনো ওটা হতে পারে না। তাই বলা হয়েছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি সকল জগতের প্রতিপালক। আর রহমান আর রহিম, যিনি করুণাময়, যিনি অধিক দয়াবান। রহমান এবং রহিম এ দুটো শব্দ আল্লাহর গুণবাচক নাম। এই দুটো শব্দের দ্বারা আল্লাহর দয়া মায়া, অধিক দয়া মায়ার কথা প্রকাশ করা হয়েছে। কিন্তু দুটো শব্দের মধ্যে একটু পার্থক্য আছে। রহমান ফিল দুনিয়া, রহিম ফিল আখরা। রহমান এটা দুনিয়ার জন্য আল্লাহ দয়ালু, রহিম আখরাতের জন্য আল্লাহ দয়ালু। রহমান ফিল দুনিয়া, দুনিয়ার মধ্যে আল্লাহ রহমান রহিম দয়ালু অর্থ এখানে মুসলমান অমুসলমান, ইমানদার বেঈমান সকলের জন্য আল্লাহর দয়া রহমত অবারিত। সেই জন্য এই শব্দর মধ্যে একটা শব্দ, একটা হরফ এখানে বেশি আছে। এই এই বেশি শব্দ থাকার কারণে হ্যাঁ কাসরাতুল তাদুল্লু আলা কাসরাতিল মাআনি, কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতিল মাআনি। এখানে একটা হরফ বেশি আছে, বেশি থাকার মানে হলো মুসলিম অমুসলিম, মুসলমান কাফের ইমানদার সব ধরনের সবার জন্য আল্লাহ রেজেক দাতা, রুজি দাতা, দয়াময়। আর রহিম ফিল আখিরাহ, আখিরাতে আল্লাহ দয়াবান শুধু ইমানদারদের জন্য, শুধু আল্লাহর বিশ্বাসীদের জন্য, শুধু দিনদারদের জন্য আল্লাহ দয়া অবারিত থাকবে। আর রহমান আর রহিম, মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। মালিক ইয়াউমিদ্দিন, দিন মানে এখানে বিচার, দিন মানে বিচার, দিন মানে প্রতিদান, দিন মানে দিনের অনেক শব্দ অর্থ আছে। দিন মানে বিনিময়, দিন মানে বিচার, দিন মানে প্রতিদান, দিন মানে জীবন ব্যবস্থা, দিন মানে ধর্ম। এখানে বিচার দিবসের অর্থে এসছে মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবস, কিয়ামতের দিন, বিচার দিবসের মালিক, একচ্ছত্র ক্ষমতার অধিকারী। এই তিনটি আয়াতে আল্লাহ তাআলার গুণকীর্তন করা হয়েছে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আর রহমান আর রহিম, মালিক ইয়াউমিদ্দিন। এই তিনটি আয়াতে আল্লাহ তাআলার প্রশংসা করা হয়েছে, স্তুতি করা হয়েছে, আল্লাহর গুণগান করা হয়েছে। এরপরে আবার শেষের দিকে তিনটি আয়াত আছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মাঝখানে একটা আয়াত, এটা পরে বলছি। শেষের দিকে তিনটি আয়াত আছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। প্রথম তিনটি আয়াত আল্লাহর গুণগানের জন্য নির্ধারিত, আর শেষের তিনটি আয়াত মানুষের দাবি দেওয়ার জন্য নির্ধারিত। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ দেখাও। সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, ওই সকল মানুষের পথ যাদের উপরে তুমি রহমত করেছো, নিয়ামত দিয়েছো, করুণা, তোমার করুণা ধারা বর্ষণ হয়েছে। আনআমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম, তাদের পথে নয় যাদের উপরে গজব, তোমার গজব নাজিল হয়েছে। ওয়ালা দাল্লিন, তাদের পথে নয় যারা পথভ্রষ্ট হয়ে গেছে। এই তিনটি আয়াত মানুষের দেওয়া, চাওয়া পাওয়া, মানুষের দাবি দেওয়া, মানুষের দোয়া মোনাজাত, মানুষের বড় ধরনের আকুতি মিনতি। এখানে বলা হয় ইহদিনাস সিরাত, হেদায়েত কম। হেদায়েত মানে পথ প্রদর্শন। হেদায়েত দুটো অর্থে ব্যবহার হয়। হ্যাঁ, নুরুল আনোয়ারের মধ্যে পরিষ্কার বলা হয়েছে হেদায়েত দুটো অর্থে ব্যবহার হয়। একটা হলো এরাআতুত তরিক, রাস্তা দেখিয়ে দেওয়া, আর একটা হলো ইসাল ইলাল মতলুব, গন্তব্যস্থলে পৌঁছে দেওয়া। মানুষ একজন আরেকজনকে পথ দেখাই দিতে পারে, দূরে যাবে এইভাবে যান, এই পথ এই পথ এই পথ এই পথ।
কিন্তু গন্তব্যস্থলে পৌঁছে দেওয়া এক শ্রেণীর মানুষ, সেটাও পথ দেখানো, কিন্তু সেটা একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ ইচ্ছা করলে কাউকে কানে ধরে সঠিক পথে আনতে পারেন, এটা আল্লাহ তাআলার হাতে, আল্লাহর তৌফিকের উপরে নির্ভর করে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদেরকে সরল সঠিক পথে পথ দেখাও। সিরাতাল মুস্তাকিম মানে সরল সঠিক পথ, যে পথের মধ্যে অতিরঞ্জন নেই, যে পথের মধ্যে কাটছাট নেই, মাঝামাঝি সিরাতাল মুস্তাকিম, যে পথে, ওদের পথে যাদের উপরে তোমার নিয়ামত নাজিল হয়েছে, তুমি নিয়ামত দান করেছো, তুমি নিয়ামত দান করেছো যাদের উপরে, তারা কারা? কোরআনের অন্য আয়াতে, এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, আল্লাযীনা আনআমতা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। আল্লাহর নিয়ামত যাদের উপরে বর্ষিত হয়েছে তারা হলো নবী, আল-আম্বিয়া, উলাইকা হুম আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন, আর যারা সিদ্দিকিন চরম বিশ্বাসী, নবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা যারা শহীদ, ওয়াস সালিহিন যারা পুণ্যবান, এদের পথে পথ দেখাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপরে তুমি নিয়ামত দিয়েছো, তার মানে নবীদের পথ, সিদ্দিকিনদের পথ, শহীদদের পথ, পুণ্যবানদের পথ, এই পথে আমাদেরকে পথ দেখাও, পথ চালাও। মোনাজাত করা হচ্ছে। গায়রিল মাগদুব আলাইহিম, তাদের পথে নয় যাদের উপরে তোমার গজব নাজিল হয়েছে। এটা হলো ইহুদিদের সম্পর্কে বলা হয়েছে। তারা আল্লাহর কথা বারবার অমান্য করেছে, তারা নবীদের কথা বারবার অমান্য করেছে, তারা নবীদেরকে হত্যা করেছে, তারা চরমভাবে অবাধ্য হয়েছে, যার কারণে তাদের উপরে আল্লাহর গজব নাজেল নাজেল হয়েছে। সেই জন্য বলা হয়েছে গায়রিল মাগদুব আলাইহিম, যাদের উপরে গজব নাজেল হয়েছে তাদের পথে নয়, অর্থাৎ ইহুদিদের পথে নয়। ওয়ালা দালিন, যারা পথভ্রষ্ট হয়েছে তাদের পথে নয়, এর অর্থ যারা খ্রিস্টান, যারা শরিয়াতের কথা অমান্য করেছে, কাটছাট করেছে, শরিয়াতের কথা কাটছাট করেছে, হ্যাঁ, চরমভাবে লঙ্ঘন করেছে, চরমভাবে লঙ্ঘন করেছে, মানুষকে আল্লাহর সমমান পর্যায়ে পৌঁছে দিয়েছে। তাই এখানে এই তিনটি দোয়া বলা হচ্ছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই তিনটি দোয়া মানুষ নিজের জন্য দোয়া করবে, আল্লাহর কাছে ফরিয়াদ করবে। প্রথম তিনটি আয়াতে আল্লাহ তাআলার গুণগান করা হয়েছে, আর শেষের তিনটি আয়াতে আল্লাহ তাআলার কাছে দাবি দেওয়া পেশ করা হয়েছে।
এর মাঝখানে যে আয়াতটি আছে, হ্যাঁ, ইহদিনাস ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই সামনে প্রথম তিনটে, শেষের তিনটে, আর মাঝখানে একটা হলো এই সাতটা, সাতটা আয়াত। সূরা ফাতিহা সাতটা আয়াত সম্বলিত। এই জন্য সূরা ফাতিহা এর আরেক নাম হলো আস-সাবউল মাসানি। আস-সাবউল মাসানি, সাতটি আয়াত যা বারবার পড়া হয়, প্রত্যেক নামাজে পড়া হয়। ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নত নামাজ, নফল নামাজ, সব নামাজে প্রত্যেক রাকাতে বারবার পড়া হয়। সেই জন্য একে আস-সাবউল মাসানি বলা হয়। এই মাঝখানের আয়াতটা আল্লাহ এবং বান্দার উভয়ের মধ্যে বন্টন করা। কাসসাম আল্লাহ বাইনি ওয়া বাইনা আবদি, হ্যাঁ, এই আয়াতটা আল্লাহর মাঝে এবং বান্দার মাঝে ভাগ করা। আল্লাহ তাআলার বান্দা আল্লাহকে কি বলতেছেন? ইয়াকা না'বুদু, আমরা একমাত্র তোমার ইবাদত বন্দেগী করি, তোমার উপাসনা করি, তোমার গুণগান করি, তোমার কাছে হাত পাতি। হুম, ইয়াকা না'বুদু, তোমার কাছে আমাদের তোমার ইবাদত বন্দেগী পালন করি। ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা একমাত্র তোমার সাহায্য চাই। অতএব আমাদের কাজ তোমার ইবাদত করা, তোমার কাজ আমাদের দাবি দেওয়া পূরণ করা। এটা আল্লামা জামাখশারী রহমতুল্লাহ আলাইহি তাফসীরে কাশাফের মধ্যে সুন্দর করে বর্ণনা করেছেন যে প্রথম তিনটি আয়াত আল্লাহর প্রশংসার জন্য, শেষের তিনটি আয়াত দাবি দেওয়া প্রার্থনা মোনাজাতের জন্য, আর মাঝখানের আয়াতটা অর্ধেক আল্লাহর অর্ধেক বান্দার। মানে বান্দা বলতেছে যে আমার কাজ ইবাদত করা, তোমার কাজ দাবি দেওয়া পূরণ করা। সেই জন্য এই সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো আল্লাহর কাছে দাবি দেওয়া দুনিয়ার সাধারণ নিয়ম, কারোর কাছে কিছু পাইতে চাইলে কিছু উপঢৌকন দিলে সহজে সন্তুষ্ট করা যায়, দাবি দেওয়া আদায় করা যায় এবং মনতুষ্ট করা যায়। ঠিক তদ্রূপ সূরা ফাতিহার প্রথম তিনটি আয়াতে আল্লাহ তাআলার গুণগান করলে আল্লাহ খুশি হন, যার পরিপ্রেক্ষিতে শেষে মোনাজাত এবং দোয়া দাবি দেওয়া পেশ করা হলো। সাধারণ নিয়মের সাথে এরা জড়িত। সূরা ফাতিহা শেষ হয়ে গেলে বলতে হয় আমিন, অর্থাৎ আল্লাহ কবুল করো। এই আমিন বললে গুনাহ মাফ হয়ে যায়। হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফামান ওয়াফাকা তামিনুহু তামিন আল মালাইকা গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ফেরেশতারাও আমিন বলে, যার আমিন ফেরেশতাদের আমিনের সাথে একাকার হয়ে যায়, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন।
সুরা ফাতিহা আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরা এর মর্যাদা অবর্ণনীয়, সূরা মর্যাদা অবর্ণনীয়। গোটা কোরআনের মধ্যে এই সূরা ফাতিহা সর্বশ্রেষ্ঠ সূরা। তাফসীরের কিতাবে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সূরা এমন সূরা যে সূরা তৌরিত কিতাবের মধ্যেও নাজিল হয়নি, ইনজিল কিতাবের মধ্যেও নাজিল হয়নি, জবুর কিতাবের মধ্যেও নাজিল হয়নি, এমনকি কোরআনের মধ্যেও অন্য কোন সূরা এই সূরার সমতুল্য নয়। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরা ফাতিহা গোটা কোরআন শরীফের নির্যাস, গোটা কোরআন শরীফের মধ্যে যা কিছু আছে সূরা ফাতিহার মধ্যে তার মূল নীতি আছে। মূলত হলো ঈমান, তৌহিদ, ঈমান এবং আমল, এসব কিছু এই সূরা ফাতিহার মধ্যে আছে। এই সূরা ফাতিহা অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা। এই সূরা ফাতিহা আল্লাহ তাআলা সূরাতে শেফা এর জন্য বলেছেন, এর গুণগান, এর উপকারিতা অবর্ণনীয়। হাদিস শরীফের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরা ফাতিহা লিকুল্লি দাইন শিফা, প্রত্যেক রোগের জন্য একটা চিকিৎসা ঔষধ স্বরূপ সূরা ফাতিহা। অন্য একজন সাহাবী বলেন যে আমি মসজিদে নামাজ পড়ছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাকলেন এবং বললেন যে আমি তোমাকে সবচেয়ে উত্তম লাউআল্লিমান্নাকা মিন আ'যামি সুওয়ার মিনাল কোরআন, কোরআনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা আমি তোমাকে শিক্ষা দেব মসজিদ থেকে বের হওয়ার আগে। সাহাবী বলছেন যে আমরা মসজিদে থাকার পরে ইবাদত বন্দি করার পরে যখন বেরিয়ে গেলাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাতের সাথে আমার হাত ছিল, আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, আপনি না আমাকে বলেছিলেন যে গুরুত্বপূর্ণ সূরা কোরআন শরীফের মধ্যে গুরুত্বপূর্ণ সূরা তোমাকে শিক্ষা দেব, সেটা কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সূরাতুল ফাতিহা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, হ্যাঁ সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা। সম্মানিত দর্শক শ্রোতা, সূরা ফাতিহা এর ফজিলত অনেক বেশি, বিভিন্ন রোগের জন্য এরা উপকারিতা। হ্যাঁ, যেহেতু হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে সকল রোগের জন্য শেফা স্বরূপ। আর হাদিস শরীফের বর্ণনা আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এক কাফেলা পাঠিয়েছিলেন সারিয়া একটা এলাকায় পাঠিয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গ্রুপকে, একটা জামাতকে। ফেরার পথে জামাতরা একটা পল্লীতে, একটা জনবসতিতে তারা রাত্রি যাপন করলো। তখন তাদের সাথে কোনো খাবার ছিল না। তারা এলাকাবাসীকে বলল, আমাদের খাবার ফুরিয়ে গেছে, আমাদের মেহমানদারি করো, খাবার দাও। তারা অস্বীকার করলো।
কিন্তু রাত্রে এমন ঘটনা ঘটলো, তাদের সাইয়্যিদুল কওম লিডার যে, তাকে দংশন করেছে। সাপে দংশন করো বা চেলায় দংশন করো, বিষাক্ত দংশন হয়েছে তার। তারা চারিদিকে ছোটাছুটি করে কিছু না পেয়ে তারা মনে করলো যে বাইরের কিছু মানুষ আছে, তাদের কাছে কোনো চিকিৎসক আছে কিনা, ডাক্তার আছে কিনা, ছুটে যায়। তারা এসে সাহাবায়ে কেরামদেরকে বলল, আপনাদের কাছে কি কোনো চিকিৎসক আছে যিনি এই বিষ তুলে ফেলতে পারেন? একজন সাহাবী বললেন যে আমি পারি। তখন তিনি গেলেন, তিনি সূরা ফাতিহা পড়ে ফু দিলেন, একদম ভালো হয়ে গেল, একদম ভালো হয়ে গেল। শর্ত করেছিল, তোমরা আমাদের মেহমানদারি করনি, এখন আমরা এটা করলে আমাদেরকে এর বিনিময় দিতে হবে, এর পুরস্কার দিতে হবে। তারা বলল কি দিতে হবে? তা বলল আমাদের এর জন্য তিরিশটা ছাগল বা ভেড়া দিতে হবে। তারা রাজি হয়ে গেল। তারপরে ঠিক তারপরে তার কথা অনুযায়ী, ওয়াদা অনুযায়ী ওই তিরিশটি ভেড়া বা ছাগল দিয়ে দিল। সাহাবায়ে কেরাম এরা নিজে বন্টন করতে চাইলেন, কিন্তু সেই সাহাবী আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন যে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পরে, জিজ্ঞাসাবাদ করার পরে, তারপরে এটা যা করতে হয় করতে হবে। তখন মদিনায় শরীফে যায় রাসূলুল্লাহ ইসলামের কাছে যখন বলল, রাসূলুল্লাহ ইসলাম বললেন ঠিক আছে, এটা তোমরা ব্যবহার করতে পারো, তোমরা খাইতে পারো। সম্মানিত হাজিরিন, সূরা ফাতিহা অতুলনীয়, আকর্ষণীয়, গুরুত্বপূর্ণ ফজিলত সম্বলিত সূরা। সূরা এর মধ্যে মানুষের হেদায়েতের বর্ণনা আছে, তৌহিদের বর্ণনা আছে, দোয়া ফরিয়াদের বর্ণনা আছে। কেউ যদি খালি সূরা ফাতিহা পড়ে মোনাজাত করে তাও তার দোয়া হয়ে যাবে, সবকিছু মনের আকুতি পূরণ হয়ে যাবে। যত কিছু প্রয়োজন হোক না কেন সূরা ফাতিহা পড়ে পানিতে দম করে সেটা খেলে উপকার আছে। হ্যাঁ, দম করা এটা হাদিস শরীফের দ্বারা প্রমাণিত। হ্যাঁ, সূরা ফাতিহা পড়ে পানিতে দম করে সেই পানি খেলে মানুষের রোগ ভালো হয়, অসুখ ভালো হয়। বহু প্রমাণ আছে, বহু পরীক্ষিত আছে। হাজিরিন, সূরা ফাতিহার মধ্যে হেদায়েতের কথা আছে, সূরা ফাতিহার মধ্যে ভালো মন্দ সব কথা আছে। ভালোটা আল্লাহর কাছে চাওয়ার কথা বলা হয়েছে, আল্লাহর কাছে চাইতে হবে। যেহেতু হাদিস শরীফের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা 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 সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি চাও তখন আল্লাহর কাছে চাও।
যখন তুমি চাইবে আল্লাহর কাছে চাইবে, আল্লাহর কাছে চাইতে হয় যত প্রয়োজন হবে। আল্লাহ দেনেওয়ালা, আল্লাহ তৌফিক দেনেওয়ালা, আল্লাহর কুদরতের সমান কেউ নেই। আল্লাহ তৌফিক না দিলে কিছুই হতে পারে না। আমরা সব মানুষ, সব মখলুক আল্লাহ তাআলার অধীনে। আল্লাহ তাআলার তৌফিক হলে অসম্ভব সম্ভব হতে পারে। সূরা ফাতিহার দ্বারা আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করুন এবং সূরা ফাতিহার বরকত নসিব করুন। আমরা জীবনে সূরা ফাতিহার আলোকে জীবন করতে পারি, আল্লাহর প্রশংসা করে, আল্লাহর কাছে মোনাজাত করে, দুনিয়ার অন্য কারোর সামনে মাথা নত না করে আল্লাহর সামনে মাথা নত করে, আল্লাহর তৌহিদকে স্বীকার করে, আল্লাহর কাছে দাবি দেওয়া পেশ করে জীবনযাপন করতে চাই। আল্লাহ তাআলা আমাদের দাবি পূরণ করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করুন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।